দেখছো দেখছো পাখিটাও আমার কথা বলতে পারছে। আচ্ছা বাবু, পাখিটা তুমি কেমন করে পেলা?
ওপর থেকে উঠতে উঠতে পড়ে গেল, তারপর আমি পেলাম, দিয়ে নিয়ে এলাম।
তুমি কুড়িয়ে পেয়েছিলা তো উঠতে পারছিল না আর, তো তুমি এখানে নিয়ে এসছো।
হুম, না, হ্যাঁ, পাখিটা ওই যা, ওই যা, এই যা, হ্যাঁ,
কই পাখিটা কই? আচ্ছা এটা তো দেখতেই পাচ্ছ পাখিটা, মানে এটা হচ্ছে, এগুলার নাম কি রে ফারান? কাউয়া তো না? তো এটা হচ্ছে কাউয়া, আমাদের বাড়িতে পাঁচ দিন থেকে আছে। হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়া সবকিছু আমরা করাচ্ছি, বাট কাউয়াটা উঠতে পারে না, কি প্রবলেম হয়েছে জানি না।
হুম,
তো আমরা এখন ওর দেখভাল করছি সবকিছু। ওর কাছে যাওয়া যায় না, কাছে গেলে ওই কামড়াবে চেষ্টা করছে। এই যে দেখো, কাছে গেলে কামড়াবে চেষ্টা করছে। তো যাই হোক, আমরা ওকে খাওয়া দাওয়া দিচ্ছি, সবকিছু দিচ্ছি, আর ঠিক হলে আলহামদুলিল্লাহ ওকে আমরা উড়িয়ে দেবো। এই যে হচ্ছে গুড বাই, এত কম বয়সে এত ভালো বুদ্ধি লাগিয়েছে, পাখিটাকে পেয়েছে তা আবার কুড়িয়ে নিয়ে চলে এসছে। খুব ভালো কাজ করেছো। আর এটা পাখিটা যদি উড়তে পারে তাহলে কি করবা বলো তো?
ছেড়ে দিব।
ছেড়ে দেবা?
হুম,
না, আমরা বেঁধে রেখে দেবো।
বেঁধে কেন রাখবা?
বেঁধে রাখবো না, উড়িয়ে দিতে হয় এগুলো।
না, এখানে থাকবে। হুম,
ও বেঁধে রাখতে হয় না?
না,
ও তাহলে ছেড়ে দেবো নাকি? যখন উঠতে পারবে তখন ছেড়ে দেবো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, গুড বয় গুড বয়। ওই ভাবছে যে কি করছে আমার সাথে, কি করছে। মা, আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে একদম। আর এটা হচ্ছে তো ছোট্ট আমাদের একটা আমের গাছ, আর এখানে আম ধরে নিয়েছে অলরেডি, এই যে দেখো।
হ্যাঁ, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দাও।
তো গাইস, পাখিটা এখন আমাদের বাড়িতে আছে, আর যতদূর পারবো আমরা দেখাশোনা করব। আর এইগুলো তোমরা ভাবো, একটা বাচ্চা ভালো করে বুঝে পাখিটার কত কি কথা, পড়ে গেছিল তো কুড়িয়ে নিয়ে এসছে। তো পাখিটাকে আমরা রাখবো, যা কিছু ট্রিটমেন্ট করার করবো, আর ভালো হলে ওকে একদম উড়িয়ে দেবো আপনা ওর আপনার নিজের দেশে, যেখানে ওই ভালো থাকবে। তো সবাই পাখিটার জন্য দোয়া করবা। আর পাখি একবার টাটা করে দাও তো সবাইকে, পা পা করো তো, পা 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 পা। পাখিটাও আমার কথা বলতে পারছে। ওকে ওকে মুখ বন্ধ করতে দাও তো। হ্যাঁ তো ঠিক আছে, একবার লাইক ফলো বলো তো দেখি, লাইক লাইক ফলো হ্যালো। <laughs> তো চলো গাইস, ওকে।